রাঙ্গুনিয়ার পদুয়ায় বজ্রপাতে প্রাণহানি রোধে তালগাছ রোপণ কর্মসূচি অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া সুখবিলাস উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রাকৃতিক দুর্যোগ ও বজ্রপাতে প্রাণহানি রোধে চারশো পঞ্চাশটি তালগাছের বীজ রোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। শনিবার সাতাশে সেপ্টেম্বর সকালে পেট্রো বাংলার অবসরপ্রাপ্ত কর্মকর্তা খোরশেদ আলম তালুকদারের আহ্বানে সুখবিলাস গ্রামের সচেতন সমাজকর্মী ও রাজনৈতিক নেতৃবৃন্দের ঐকান্তিক সহযোগিতায় হাটুয়া পাহাড় হতে রাজারহাট পর্যন্ত পরিবেশ বান্ধব ও বজ্রপাত প্রতিরোধক প্রায় চারশো পঞ্চাশটি তালগাছের বীজ রোপণ করা হয়। এ সময় কর্মসূচিতে অংশগ্রহণ করেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবর, পদুয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নুরুল হুদা আমান, কৃষিবিদ ও সমাজকর্মী নয়ন বড়ুয়া, মাস্টার আব্দুল মজিদ, তরুণ সমাজকর্মী ও সরবঘাটা হাই স্কুলের শিক্ষক কায়ুম, সুখবিলাস হাই স্কুলের শিক্ষক সুব্রত শিকদার, সহকারী স্বাস্থ্য কর্মকর্তা এনামুল হক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জমির উদ্দিন, ছাত্রদল নেতা সাব্বির, সাইফুল, সাজিদুল ও সুখবিলাস হাই স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ। কর্মসূচিতে অংশগ্রহণকারী অতিথিরা বলেন, উপজেলার প্রায় সবগুলো ইউনিয়ন থেকে তালগাছ বিলুপ্তির পথে, ফলে প্রাকৃতিক দুর্যোগ ও বজ্রপাতে প্রাণহানি রোধে তালগাছ রোপণ গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সারা দেশের মতো রাঙ্গুনিয়ার উপজেলায় পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ ও নিরাপদ পরিবেশ গড়ে তুলতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
তারা আরও বলেন, তালগাছ একদিকে যেমন বজ্রপাত থেকে রক্ষা করতে সহায়ক, অন্যদিকে পরিবেশের উষ্ণতা রোধেও এর গুরুত্ব অপরিসীম। এছাড়াও তালের রসে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা থেকে সহজে এ ভিটামিনের ঘাটতি পূরণ করা যেতে পারে।
তারা এই উদ্যোগকে সফল করতে সংশ্লিষ্ট সবার সহযোগিতার আহ্বান জানান। এ সময় তারা আরও বলেন,
আসসালামু আলাইকুম। আজকে সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা অত্র এলাকায় সুখবিলাস হাই স্কুলের হাই স্কুল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাল বীজ বপনের কার্যক্রম শুরু করেছি। এটা আমার মাথায় আসে প্রথমে আমি যখন কুষ্টিয়া দামুড়হুদা বেড়াতে যাই, ওখানে একটি এলাকা দেখি তাল গাছে সমৃদ্ধ, এলাকার নামই তালসারি, অত্যন্ত সুন্দর একটি এলাকা। তাছাড়া যেভাবে দেশে প্রাকৃতিক বিপর্যয় ঘটতেছে, থান্ডারিং হচ্ছে, বজ্রপাত হচ্ছে, তাতে মানুষ সহ পশু পাখি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বিশেষজ্ঞদের মতামত হলো তাল গাছ এ বজ্রপাত প্রতিরোধ করতে পারে। তাল গাছে প্রচুর পরিমাণে কার্বন আছে যা বজ্রপাতকে শোষণ করে নেয়। এসব মাথায় নিয়ে আমি প্রথমে আমার এলাকার ভাতিজা আব্দুল কাইয়ুমের সাথে আলাপ করি, সুখবিলাস হাই স্কুলের শিক্ষক। পাশাপাশি আমার ভাই আমান, ভাই বাবর এবং অত্র এলাকার যুব সমাজের তালেব, আমার ভাতিজা নয়নের সাথে আলাপ করি, কৃষিবিদ নয়ন। এখানে উপস্থিত আছে ডাক্তার রুস্তম, বিএনপি নেতা, যুবদলের নেতা, সভাপতি বাবর, এনাম, তালেব, মজিদ মাস্টার, জমির। সবার উৎসাহে আমি আমি নিজে এগিয়ে যাই এবং বীজ সংগ্রহ করি। সবার অনুপ্রেরণা এবং সবার সহযোগিতাক্রমে আজকে আমরা এই তাল বীজ বপনের কাজ শুরু করছি। আশা করি সবার সহযোগিতা পেলে আমরা এই কার্যক্রম অব্যাহত রাখব। আমি এই তাল বীজ বপনের ক্ষেত্রে সর্বা সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসলে এই জিনিসটা আমি দেখার পর আমাদের বড় ভাই খোরশেদ ভাই প্রথম এই উদ্যোগটা নিয়েছেন, সেজন্য সর্বপ্রথম ওনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সুখবিলাস এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা আজকে সহযোগিতা করতেছে তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই এটা আসলে একটা খুব সুন্দর একটা উদ্যোগ। এটার কারণে আমাদের খোরশেদ ভাই বলেছেন কি কি উপকার আমরা পেতে পারি, সাথে সাথে আমাদের পরিবেশটাও অনেক সুন্দর হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি আশা করব আজকে আমরা হয়তো উপস্থিত হয়েছি, দশ বিশ জন উপস্থিত হয়েছি, আসলে শুরুতে এরকমই হয়। আমরা আশা করব ভবিষ্যৎ সবাই যাতে এই কাজে সহযোগিতা করে। শুধু সুখবিলাস উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র নয়, আমি মনে করি সুখবিলাসের আপামর জনসাধারণ যাতে আমাদেরকে সহযোগিতা করে। তো আমি সবাইকে সহযোগিতা সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম। আজকের সুখবিলাস কালিন্দিরানী সড়কের দুই পাশে তাল বীজ রোপণ কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু তাল বীজ, তাল চারা, তাল গাছ পরিবেশ বান্ধব এবং পরিবেশ রক্ষায় তাল বীজ, তাল চারার যথেষ্ট ভূমিকা রয়েছে এবং রাস্তার আশেপাশে বিভিন্ন ধরনের গাছগাছালি হয়, কিন্তু সেগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তাল বীজ দীর্ঘমেয়াদী গাছ, এটা অনেকদিন বেঁচে থাকে এবং অনেক দিন ধরে এর সুফল পাওয়া যায় বলে এই কাজটা আমরা হাতে নিয়েছি আমাদের খুরশেদ আঙ্কেলের উদ্যোগে। অতএব আমরা সবাই এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে এবং আমাদের তাল চারা, তাল বীজ রোপণ প্রোগ্রাম সফল হোক এই কামনায় ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
উক্ত মহতি কাজে আর্থিকভাবে সহযোগিতা করেন সুখবিলাস উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং বিদেশি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ মফিজ।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।